আজকের ভিডিওটি পুরোপুরি দেখলে অনেক কিছুই যাবে জানা। যেভাবেই তৈরি করা যায়, একটু পেঁয়াজ একটু রসুন দিয়ে করা যায় চেলা শুটকি ভুনা। তো বন্ধুরা, দিয়ে দিলাম কড়াইতে শুটকি আর সামান্য পরিমাণ পানি, একটু গরম করে নিব। আর শুটকিতে যে ময়লা থাকে সেটা দূর করে নিব। বন্ধুরা, অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে শুটকিটা পরিষ্কার করতে হবে, তাহলে যত আবর্জনা ময়লা আছে সেটা দূর হয়ে যাবে, আর না হলে খেতেও কিন্তু তিতকো লাগবে। তো আমি শুটকিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা পাত্রে তুলে নিব, দিয়ে দিব ঠান্ডা পানি। ভালোভাবে আবারও পরিষ্কার করে নিব, কারণ উপর দিয়ে এখনো ময়লা আছে, দেখতেই তো পাচ্ছেন। পরিষ্কার করে নেওয়ার পরে একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি ও মরিচ কুচি। ভালো মতো বাদামি কালার করে ভেজে নিব। ভাজতে ভাজতে আপনাদের একটা কথা শোনাই। আচ্ছা বন্ধুরা, অনেকেই শুটকি খেতে পছন্দ করেন না, আমার কাছে কিন্তু অনেক মজা মনে হয়। কি জানেন বন্ধুরা, শুটকির তরকারি তরকারির রাজা। এবার দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও লবণ। কেমন দেখতে এখন? এবার ভালো মতো নাড়াচাড়া করে নিব। মশলাটাও ভালো মতন কষিয়ে নিব। দিয়ে দিলাম সামান্য পানি। এবারও ভালো মতন মশলাটা কষিয়ে নিব। তারপর যে শুটকিগুলো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে এবার আমি ভালো মতন কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কালারটা কি সুন্দর লাগছে। এভাবেই আপনারা ধৈর্য ধরে আস্তে আস্তে ভালো মতন কষাতে থাকবেন। যতক্ষণ পর্যন্ত এই সুগন্ধি বের না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হয়। তো বন্ধুরা দেখুন, ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে হয়ে গেল আমার শুটকি ভুনা। অনেক কিছুই জানা হলো যা ছিল অজানা। বন্ধুরা, আজকের মতো আসি, আবারও সেই কথা, আমি আপনাদের অনেক ভালোবাসি।